রাধা বাজার স্পোর্টিং ক্লাব দ্বারা আয়োজিত গঙ্গাসাগর তীর্থযাত্রীদের জন্য সেবা শিবির। প্রত্যেক বছরের মতন এবছরও সেবা শিবিরে বিশেষ পরিষেবা দেওয়া হচ্ছে যাত্রীদের উদ্দেশ্যে। যাত্রীদের জন্য প্রতিদিন সন্ধ্যায় ভজন সংকীর্তন, সুন্দরকাণ্ড সুন্দর ব্যবস্থা করা হয়েছে। প্রায় 1000 জন মানুষের থাকা ও খাবারের সুব্যবস্থা করা হয়েছে। রয়েছে মেডিকেল ক্যাম্পেরও ব্যবস্থা। 24 ঘন্টার জন্য রয়েছে ডাক্তার ও নার্স পরিষেবাও।
পাড়ার একজুট হয়ে সব করি আমরা। 12 ঘন্টা, 24 ঘন্টা এখানে রান্না হতে থাকে। গরম গরম খাবার, যাত্রীরা পুরো ইন্ডিয়া থেকে আমাদের লোক এখানে আসে। ভালো ভালো গরম গরম খাবার, ভাত, ডাল, তরকারি নন স্টপ চলতে থাকে এখানে। সবার জন্য ঘুমাবার জায়গা, সব কিছু, মেডিসিন সব কিছু এখানে বন্দোবস্ত হয়।
যে উদ্যোক্তা, যে উদ্যোগ নিয়ে কাজ করে, তাকে কি বলবেন আপনি আজকে যে এত সুন্দর আজকে একটা উদ্যোগ নিয়েছেন, যে কাজ করছেন, কি বলবেন?
আরও আগে দিনের পর দিন আরও এর মধ্যে আরও লোকেরা জুড়তে থাকবে, আর আরও বড় করে আমরা চাইবো কি এটা আরও বড় করে হোক, যেন আরও আগে এগোক।
আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ঢুকবেন, আপনি কি কিছু বলতে চান ওনার উদ্দেশ্যে?
নিশ্চয়ই, নিশ্চয়ই, একদম দিদির সঙ্গে তো একদম।